এইভাবে নিরামিষ পুঁই শাক বিভিন্ন সবজি দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগে, রুটির সঙ্গেও ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে নিরামিষ পুঁই শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এই রেসিপির জন্য প্রথমেই এক আটি পুঁই শাক নিয়েছি। পুঁই শাকগুলো কেটে নিয়েছি, সঙ্গে আরও কতগুলো সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি বেগুন, আলু, একটা পটল নিয়েছি, কুমড়ো নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, আর পুঁই শাকের ডাঁটা আর শাকগুলো আলাদা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে এই নিরামিষটা রান্না করলে এটা খেতে দারুণ লাগে। একটা মিষ্টি গন্ধ বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লো টু মিডিয়াম ফ্লেমে ফোড়নটা হালকা ভেজে নিয়েছি। ফোড়নের থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, আর দিলাম কুমড়ো, পুঁই শাকের ডাঁটাগুলো দিলাম, বেগুনগুলো দিয়ে দিলাম, পটল দিয়ে দিলাম, আর যে মিডিয়াম সাইজের টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিলাম। তিন চার মিনিটের মতো এই সবজিগুলো একসঙ্গে ভেজে নেব। সেই জন্য দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনা তুলে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এই সময় বাটা মশলা দিয়ে দেব। আদা বাটা দিলাম, জিরে বাটা দিলাম আর শুকনো লঙ্কা বাটা দিলাম। মশলার পরিমাণটা বললাম না, তোমরা যে পরিমাণে রান্না করবে সেই হিসাবে মশলাটা দিয়ে দেবে। বাটা মশলাটা সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন চার মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিলাম। সমস্ত সবজি একসঙ্গে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পুঁই শাকগুলো দিয়ে দেব। পুঁই শাকগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। পুঁই শাকগুলো একটু সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। লবণ আর হলুদ গুঁড়ো সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমেই সবজিগুলো কষানোর সময় আমি একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেই কথাটা মাথায় রেখেই এখন অল্প পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এর মধ্যেই একটু চিনি দিয়ে দিলাম, হাফ চামচের মতো চিনি দিয়েছি। এই পুঁই শাকের মধ্যে চিনি দিতে হবে, না হলে খেতে অতটা ভালো লাগবে না। চিনিটাও সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না এই সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। মাঝে ঢাকনা তুলে দুই একবার একটু নেড়ে চেড়ে নেব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই রান্নায় আমি আলাদা করে কোনো জল ব্যবহার করব না। এই সবজির থেকে, শাকের থেকে যে জলটা বেরোবে তাতেই রান্নাটা হয়ে যাবে। সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নিতে হবে, তাহলে সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ রান্না করে নেব।
তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। নিরামিষ পুঁইশাক রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন দেখো এটা আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। শুধু ভাত নয়, রুটির সঙ্গেও খেতে দারুণ লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে।